ওমানের বারকা এলাকায় এক প্রবাসী নাগরিককে প্রতারণার ফাঁদে ফেলে অপহরণ ও অর্থ আদায়ের অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নারীর ছদ্মবেশ ধারণ করে ভুক্তভোগীর সঙ্গে যোগাযোগ করে। কথার জালে ফেলে তাকে বারকায় আসতে প্রলুব্ধ করে। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর একটি নির্জন বাড়িতে তিনি গিয়ে তাকে জিম্মি করে এবং ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আদায় করে তারা। ভুক্তভোগী পরবর্তীতে বিষয়টি পুলিশের কাছে জানালে দ্রুত অভিযান চালিয়ে অভিযুক্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। এ ঘটনায় প্রবাসী নারীদের প্রতি সতর্কতা জারি করেছে পুলিশ। তারা বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরিচিত ও সন্দেহজনক ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কারো সঙ্গে দেখা করতে গেলে তা যেন পরিচিত ও নিরাপদ স্থানে হয় এবং ব্যক্তিগত তথ্য বা অবস্থান কেউ যেন সহজে শেয়ার না করে। পুলিশ সকলকে এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে এবং কোনো সন্দেহজনক আচরণ লক্ষ্য করলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় জানাতে আহ্বান করেছে। সচেতনতা ও সতর্কতা থাকলেই এ ধরনের বিপজ্জনক পরিস্থিতি এড়ানো সম্ভব।
নোয়াখালীর বেগমগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন। বুধবার ভোরে উপজেলার আলাইপুর ইউনিয়নের একটি সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই ওমান প্রবাসী এক স্বজনকে আনতে ঢাকা গিয়েছিলেন। ঢাকা থেকে লক্ষ্মীপুরে ফেরার পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই ৭ জনের মৃত্যু হয়। দুর্ঘটনায় ওমান ফেরত ব্যক্তি প্রাণে বেঁচে গেলেও মারাত্মকভাবে ভেঙে পড়েছেন। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া জানান, চালক ঘুমিয়ে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। গাড়ির কিছু যাত্রী বের হতে পারলেও ৭ জন ভেতরে আটকে পড়েন এবং সেখানেই তাদের মৃত্যু হয়। মরদেহগুলো উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর মোহাম্মদ মনির হোসেন বলেন, আমরা এখন পর্যন্ত ২টি মরদেহ পেয়েছি, বাকিগুলো মরদেহ আসছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা ঘটনাস্থলেই মারা গেছেন। দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটি রেকারের সাহায্যে খাল থেকে তোলা হয়েছে বলে জানিয়েছেন বেগমগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লিটন দেওয়ান। নিহতদের পরিচয় শনাক্তে হাইওয়ে পুলিশ কাজ করছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ওমানের জাতীয় বিমান সংস্থা ওমান এয়ার তার রাজধানী মাস্কাটে প্রথম সিটি চেক ইন সেন্টার চালু করার পরিকল্পনা করছে, যা যাত্রীদের ফ্লাইটের আগে ব্যাগ রেখে চেক ইন করার সুবিধা দেবে।
এতে বিমানবন্দরের দীর্ঘ লাইন এড়িয়ে সরাসরি ইমিগ্রেশনে যাওয়া সম্ভব হবে, ফলে যাত্রা প্রক্রিয়া সহজ ও দ্রুততর হবে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমান এয়ারের সিইও খান কারফেটিয়াস বলেছেন, আমরা এই সেবাটি কিভাবে কাজ করে এবং আমাদের শহরের জন্য প্রযোজ্য কিনা তা পরীক্ষা করছি। যেসব শহরে যাত্রীদের বিমানবন্দর পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, সেখানে ট্রেন ব্যবহার বেশি সুবিধাজনক। কিন্তু মাস্কাট তুলনামূলকভাবে ছোট, তাই আমরা এখনও যাচাই বাছাই করছি। তিনি আরও জানান, যদি সেবা কার্যকর ও জনপ্রিয় হয় তবে ভবিষ্যতে এতে আরও বিনিয়োগ করব। ওমান এয়ার আশা করছে বছরের শেষের আগেই এই সিটি চেক ইন সেন্টার চালু করতে পারবে। সম্প্রতি সালালাহ থেকে যাত্রীদের জন্য মারাহেব শহর পর্যন্ত চেক ইন পরিষেবা চালু করেছে, যা বিমানবন্দরের লাইন এড়িয়ে যাত্রা প্রক্রিয়া মসৃণ করে। নতুন এই উদ্যোগ ওমান এয়ারের যাত্রী সেবার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে।
ওমানের সোহার অঞ্চলে নিজ ঘরে ঘুমন্ত অবস্থায় হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশি শ্রমিক বেলাল হোসেন। তিনি খাগড়াছড়ি রাঙামাটি থানার পুরান বাজার ৫ নং ওয়ার্ডের বাসিন্দা এবং ওমানে দিনমজুর হিসেবে কাজ করছিলেন। রুমমেটদের ভাষ্য অনুযায়ী রাতে ঘুমের মধ্যে বেলালের শরীরে খিঁচুনি শুরু হয় এবং ঘোঙানির শব্দ শুনে সহকর্মীরা দ্রুত জেগে ওঠেন। তারা তাৎক্ষণিকভাবে বেলালকে নিকটবর্তী সোহার হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, বেলাল এখনও অচেতন ও আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ওমানে বেলালের কোনো আত্মীয় স্বজন না থাকায় তার সহকর্মীরাই বিষয়টি বাংলাদেশ দূতাবাসকে জানান। খবর পেয়ে দূতাবাসের পক্ষ থেকে দ্রুত হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হয়। শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম বলেন, বেলালের খোঁজ খবর রাখা হচ্ছে এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। সহকর্মীরা সকলের কাছে বেলালের দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন।
ওমানে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। আজ দেশটির আল দাহিরাহ প্রদেশের ইব্রিল আর রাহবা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয় এবং গুরুতর আহত অবস্থায় একজনকে হাসপাতালে ভর্তি করা হয়। এক বিবৃতিতে দেশটির সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স জানিয়েছে, দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষেই এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে দ্রুত উদ্ধার অভিযানে যায় সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স। ঘটনার কারণ হিসেবে অতিরিক্ত গতি ও সমন্বয়ের অভাব বলে মনে করা হচ্ছে।
এদিকে ভিন্ন আরেক দুর্ঘটনায় দেশটির সালালাহ থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গতকাল তামরিদ নামক অঞ্চলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। এ সময় দ্রুত হেলিকপ্টারে উদ্ধার করে সালালার সুলতান কাবুস হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার মরদেহ হেলিকপ্টারের মাধ্যমে উত্তর আল বাতিনাহ লিওয়া নামক স্থানে নিয়ে যায় রয়্যাল ওমান পুলিশের এভিয়েশন ইউনিট। পুলিশের এমন তৎপরতার প্রশংসা করেছেন স্থানীয়রা। অনেকে বলেছেন, মরদেহ দ্রুত পরিবারের কাছে পৌঁছানো এবং দ্রুত জরুরি সেবার জন্য ওমান পুলিশের কোনো তুলনা নেই। তাদের আন্তরিকতা ও মানবিকতার উদাহরণ হয়ে থাকবে। হেলিকপ্টার ব্যবহার করে মরদেহ স্থানান্তরের এই কার্যক্রম প্রমাণ করে যে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি সরকারের সহানুভূতিশীল ও দায়িত্বশীল ভূমিকা রয়েছে। এদিকে সড়ক দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ওমানের সাম্প্রতিক সময় বিভিন্ন অঞ্চলে সড়ক দুর্ঘটনার হার কিছুটা বেড়েছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। চালকদের সচেতন ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায় এবং নাগরিকদের প্রাণহানি রোধ করা সম্ভব হয়।
মালয়েশিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর KLI ১-এ অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে ২৬ বাংলাদেশিকে আটক করেছে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKSEM। মঙ্গলবার ৫ আগস্ট ঢাকা থেকে দুই ফ্লাইটে আসা এই দলটিকে আন্তর্জাতিক আগমন গেটে সন্দেহজনক আচরণের ভিত্তিতে আটক করা হয়। বুধবার ৬ আগস্ট সংস্থাটি এক বিবৃতিতে জানায়, আটককৃতদের কাছে বৈধ ভ্রমণ ভিসা থাকলেও তারা কাজের উদ্দেশ্যে প্রবেশ করতে চেয়েছিল এবং অভিবাসন কর্তৃপক্ষকে সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়। এই কারণে তাদের মালয়েশিয়া প্রবেশের অনুমতি না দিয়ে দ্রুত ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সংস্থাটি আরও জানায়, এমন প্রবণতা জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার জন্য হুমকি তৈরি করতে পারে। তাই বিমানবন্দর ও স্থলবন্দরগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে এবং বিশেষ করে KLI ১ ও ২ এ তৎপরতা জোরদার করা হয়েছে। মালয়েশিয়ায় অনেকেই ভ্রমণ ভিসায় এসে কাজের চেষ্টা করেন। এ কারণেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আগের চেয়ে বেশি সতর্ক অবস্থানে রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।